এই মহররম মাসে গুরুত্ব দিই আমরা তওবার প্রতি। তওবা, ইস্তেগফার যে কোনো সময় একটি গুরুত্বপূর্ণ আমল। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ধর্ণা দেবে এবং নিজের অতীতের জন্য ক্ষমা চাইবে, এতেই তো তার বন্দেগীর শান। তবে কিছু কিছু মুহূর্ত রয়েছে, সময় রয়েছে যখন তওবার পরিবেশ আরো অনুকূল হয়। বান্দার উচিত আল্লাহর দেওয়া সেই অনুকূল পরিবেশে মুহূর্তগুলো লুফে নেওয়া, আল্লাহ মুখে এই জীবনকে আরো সুন্দর করা। মহরমে এই মহরমের এই মাসটি বিশেষ করে দশ তারিখ ইয়াউমে আশুরা এমন একটি উপযুক্ত সময়। মহরমের ফজিলতের একটি দিক হচ্ছে এর সাথে তাওবা কবুল হয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি, নিরাপত্তা, গায়েবী সাহায্য লাভ করার জন্য ইতিহাস জুড়ে রয়েছে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরি তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান? ইয়া রাসূলুল্লাহ, রমজানের পর আপনি কোন মাসে রোজা রাখতে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন কুনতু সাইয়ান বাদা শাহরি রমাদান ফাসুমুল মুহররম ফাইন্নাহু শাহরুল্লাহ ফীহি ইয়াউমুত তাওবাহ ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু আলা কওমিন আখিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, যদি তুমি যদি রমজানের পর রোজা রাখতে চাও তাহলে মহররমের রোজা রাখো, কেননা মহররম হচ্ছে আল্লাহর মাস, আর এই মাসে এমন এক দিন রয়েছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতীতের অতীতের অনেকের তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অনেকের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম এই দিনকে আশুরার দিন বলে উল্লেখ করেছেন। কোরআনে কারীমে আম্বিয়া কেরামদের দোয়া উল্লেখ করে উল্লেখ করা হয়েছে এবং যে ওসিলা দ্বারা আল্লাহ পাকের বিশেষ রহমত প্রাপ্ত হয়েছেন মুমিনের জন্য সেইগুলো অনেক বড় সম্বল। হাদিস শরীফে উল্লেখ রয়েছে সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে আমরা আমাদের ওজিফা বানাতে পারি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যে হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার আপনার প্রতিশ্রুতির উপর রয়েছি, আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় চাই।
আমার প্রতি আপনার নিয়ামতের কথা স্বীকার করছি, আপনার কাছে আমার গুনার কথা স্বীকার করছি, কাজেই আপনি আমাকে ক্ষমা করে দিন। নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সহিহুল বুখারী ছয় হাজার তিনশত ছয় নম্বর হাদিসে এই সাইয়্যিদুল ইস্তিগফার খানা উল্লেখ রয়েছে। আমি আবার বলছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। এই আমল আমরা করতে পারি।